Hey everyone, this is Tumpa and welcome to you all to my another video. So let's start. একদিন আমি অফিসে কথায় কথায় সবাইকে বলেছিলাম যে আমি মুরগি ছাড়াতে পারি, আমাদের বাড়িতে মুরগি গোটা নিয়ে এসে ছাড়িয়ে কেটে রান্না করা হয়। তখন সবাই বলেছিল তুই মুরগিও ছাড়াতে পারিস? আরে পারবো নাই বা কেন, আমার মতো আরও অনেকেই পারে। আমাদের গ্রামে বিশেষ করে মেয়েরাই অনেকেই মুরগি কাটে এবং রান্নাও করে। তো সবাই আমাকে বলেছিল যে যেদিন এরপরে মুরগি কাটা হবে অবশ্যই কিন্তু ভিডিও করে আমাদেরকে দেখাস, তাহলেই বিশ্বাস করবো। তো দেখলে তো
আমি আর আমার মেশো এখন চলে এসেছি কলা পাতা কাটতে, কারণ যেই মুরগিটা আমরা ছাড়িয়েছি সেই মুরগিটাকে কেটে রাখার জন্য একটা বড় পাতা নিতে এসেছি, তার মধ্যে রেখে কেটে ওটাকে রাখা হবে, তাই জন্যে। চলো কলা পাতা এখন কাটা হয়ে গেছে, আমরা এখন কলা পাতাটা নিয়ে যাই।
এই যে দেখতে পাচ্ছ আমি আর আমার মেশো মিলে পাতা কেটে নিয়ে চলে এসেছি। এবার এটার ওপরেই আমরা মাংসটাকে কাটবো। আমি আর মেশো মিলে তো আগেই মুরগিটা ছাড়িয়ে দিয়ে গেছিলাম, আর দিদি এটাকে এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আর এখন আমি আর মেশো মিলে এটাকে কেটে নেব। মেশো কাটছিল কারণ এটা অনেক বেশি শক্ত ছিল, আমি কাটতে পারতাম না, তাই মেশো কাটছিল। আর মুরগিটার মাংস তোমাদেরকে আমি দেখাবো, কত সুন্দর মাংসটা, ভেতরে পুরো লাল ডকডকে। আর এত চর্বি ছিল মাংসটাতে যে বারবার কাটতে গিয়ে হাত ধুতে হচ্ছিল আমাকে আর মেশোকে, কারণ চর্বির কারণে হাত বারবার স্লিপ করছিল, তাই জন্যে। আর দেখতেই পাচ্ছ মাংসটা ভেতরে পুরো লাল ডকডকে, দারুণ টেস্টি হবে। তার কারণ এটা বাড়িতে পোষাই মুরগি, বাড়ির খাবার দাবার খেয়ে এটা বড় হয়েছে। এর আগের দিনও একটা মেরে খাওয়া হয়েছে, কিন্তু আজকের মুরগিটা এই সিজনের লাস্ট মুরগি ছিল। আবার ছোট ছোট মুরগি আনা হবে, তাই এই বড় মুরগিটাকে আজকে মেরে ফেলা হলো। আর তাই জন্য সবাই মিলে ছোটোখাটো করে একটা পিকনিকও করে ফেললাম। আর তোমাদেরকে আজকে পুরোটাই দেখাবো কিভাবে আমরা মুরগি মেরে কেটে বাড়িতেই রান্না করে খেলাম। মুরগিটার ওজন ছিল প্রায় আড়াই কিলো, মারার পর হয়তো এটা দু কিলো থেকে বাইশশো মতন ওজন হবে। মারার পর আমরা আর ওজন করে দেখিনি যদিও, শুধু মারার আগেই ওজন করা হয়েছিল আড়াই কিলো। দেখতেই পাচ্ছ কত শক্ত ছিল, মেশোই পারছিল না, তো আমি তো পারতামই না, তাই মেশো হেল্প করছিল আর আমি ছোট ছোট করে কেটে দিয়েছিলাম। আর এইদিকে রান্না অলরেডি শুরু হয়ে গেছে, অর্ধেকটা মাংস রান্না করা হচ্ছিল দুপুরে, আর বাকিটা পরের দিন খাওয়া হবে। তো মাংসটা রান্না অলরেডি শুরু করে দিয়েছে দিদি, এদিকে জামাইবাবু হেল্প করছিল। আর দিদি আমাকে বলল যে তুই রান্না কর, আমি বললাম না আজকে তুই রান্না কর, আমি তোকে একটুখানি হেল্প করে দিতে পারি, কারণ আমার দিদির হাতের রান্না খেতে ভীষণ ভালো লাগে। দিদি বলে আমি নাকি মাংসটা ভালো রান্না করতে পারি, বাট স্টিল দিদির বাড়িতে এসেছি তাই দিদিকে বললাম তুই রান্না করে আমাকে খাওয়া, আমার বাড়ি গেলে আমি তোকে রান্না করে খাওয়াবো। তাই দিদি রান্না করছে। আজ যে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কিন্তু চিকেন বা মাটন হলে অবশ্যই সেটা কাঠের জাল দিয়ে মাটির উনুনেই রান্না করা হয়। এটা আমার মা বলে এতে নাকি ভালো টেস্ট হয় মাংসের, তাই জন্যে আমাদের মাটির উনুনেই রান্না করা হচ্ছে আজকেও। আর হতেই সঙ্গে সঙ্গে কষা হয়ে যেতেই আমি শুরু করে দিয়েছি খাওয়া। আর বিশ্বাস করো এত টেস্টি ছিল না মাংসটা, এত চর্বি ছিল, দারুণ লাগলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আজকের মতন টাটা।